আগরর বাখুর, বাখুর এটা হইলো জ্বালানি। এটা দুইটা সিস্টেমে আছে। ও একটা হইলো আপনারা আগুন ধরাইয়া জ্বালাইতে পারবা, আর ও একটা আছে আপনি কয়লা জ্বালাইয়া আপনি দিলাইলে সারা ঘর সুঘ্রাণ হইব। আমার রাজু ভাইয়ের প্রথম এটা কিনছেন। আর রাজু ভাই খুব কান কিলা লাগে গ্রানটা?
আলহামদুলিল্লাহ, খুব ভালো গ্রান। আসলে একটুক জ্বালাইলেও সারা গোল লইলিব।
ইনশাআল্লাহ, শুক্রিয়া।
আলহামদুলিল্লাহ ভালো আছে গ্রানটা।
আর রাজু ভাই হইলা ফার্স্ট বিসমিল্লাহ করছেন, আর আলহামদুলিল্লাহ অসংখ্য অর্ডার অলরেডি আইয়া আছে। আর রাজু ভাইয়ের ভাগ্য বালা, তাই ফার্স্টে ওরা ভাই আইজ আমারে দিতেও হইব। ও বাদে
না, আলহামদুলিল্লাহ, গ্রানটা এত মধুর গ্রান, ভালো লাগে। গ্রানে আমি লই লিছি
মানে জ্বালানির আগেও গ্রান করে আর আর জ্বালানির বাদে ইনশাল্লাহ আস্থা করবো।
গ্রান করে।
এবং দুই থেকে তিন দিন পর গরো কিন্তু গ্রান থাকে। আর এটা হইলো অরিজিনাল আগর গাছের লাকড়ি থাকি এটা বানানো হয়েছে। এটাত কোনো খাদ কিচ্ছু ফুরাইল নাই, শুধু আগর গাছের লাকড়ি। এবং আগরের যে একটা স্মেল, এই স্মেলটা আপনারা পাইবা। আগর গাছের অরিজিনাল আগর গাছের স্মেলটা আপনারা কিন্তু পাইবা। তো যাক, শুক্রিয়া আলহামদুলিল্লাহ রাজু ভাইরে। আর আপনারা সবে দোয়া করবা ব্যবসা যাতে আল্লাহ আরও বাড়াইয়া দেন। আর আপনারা যা যার দরকার ইনশাল্লাহ অর্ডার করক্কা পাইবা ইনশাল্লাহ। ওকে, আসসালামু আলাইকুম। আর যদিও কইন যে না এগো ইটা চলতো নাই ওইতো নাই, একটা জিনিস মনে রাখবা যে যখন আপনি মানবতার স্বার্থে কোনো একটা কাজ করবা, ব্যবসা করবা, যাই করবা, এটার দায়িত্ব সম্পূর্ণ আল্লাহ নেন গিয়া, তখন আল্লাহ ব্যবস্থা করে দেন। আর এটা তো দাউদ আলাইহিস সালাম একবার আল্লাহ দিছিলাও যে যখন তান জিনিস বিকেন না তখন ফিরিস্তার মাধ্যমে আল্লাহ নেওয়াইছেন, নেওয়াইয়া কইলা ও দেখো আমি অত দিন ধরিয়ে কিন্তু ফিরিস্তার মাধ্যমে নেওয়াইছি, মানে ব্যবসার বরকতর ক্ষেত্রে আল্লাহ বুঝাইছেন। মানে দাউদ আলাইহিস সালামর একদিন বিক্রি হয়েছিল না করি একটু তান মনটা দুর্বল হয়েছিল, ওখানেও আল্লাহ নোট করিয়া আল্লাহ কইল অতদিন ধরে আমি কিলা চালাইলাম এখন বুঝো। তো সুতরাং সব কিছু আল্লাহর উপরে ছাড়িয়া সাহস করিয়া খালি লাগতে হইব, ও সাহসটার দরকার আছে। তো যাক আলহামদুলিল্লাহ বিক্রি হওয়ার। আর সাধারণ মানুষ খালি শেখ হলে জ্বালাইতা বাখুর, আর আমরা জ্বালাইতাম না। আমার চিন্তা হইল যে না, আমরা সবে আমরা দেশের মানুষে আগে জ্বালাইতাম, আমরা দেশত তৈরি ওর গাছ ওর, আমরা দেশের মানুষে আগে আমরা জ্বালাইতাম, এর বাদে যাক বিদেশ তারা তারার ব্যবহার করলে করক না করলে না। এখন আমরা দেশের মানুষে চালাইতে হইলে ও বাটে বানাইতে হইব এবং ও বাটে আমরা এটারে কম লাভ করিয়া ছাড়ি দিতে হইব। আর এটা যদি কইন বলে চলতো নাই আর হইতো না, অনেকেও কইছেন এটা হইতো নাই চলতো নাই, তো ও দৌকা আপনারা আল্লাহর রহমতে বিকেরও যারও আবো লাগাইছি না কিছু, এরপরেও কিন্তু অনেকে অর্ডার দিলাইছেন, আলহামদুলিল্লাহ আল্লাহ ও চালাই যাও। তো এটা হইল গিয়া আল্লাহর রহমত যে আপনি যখন মানবতার স্বার্থে কোনো একটা জিনিস করবা, আল্লাহ সাহায্য করবা। আমি ঔষধও বানাইতাম, বিভিন্ন ঔষধ দিতাম, কম রেট রাখতাম। আল্লাহ কিন্তু চালাই চালাই যতখান আনছেন পনেরো বছর ধরে আল্লাহ যতখানও পারি আল্লাহ করাইছেন। তো ওলা আর কি আমরা সাহস লাগতে হইব এবং বিভিন্ন জিনিস আমরা অথেন্টিক চিন্তা করতে হইব, নতুন নতুন চিন্তা করতে হইব, একটু ডিফারেন্ট চিন্তা করতে হইব। এক লাখান এক ব্যবসা চলে, আমি চিন্তা করি ওখান ইগু ইলা হয় না কেন, ওলা হইলে তো ওলা হয়ে দিব, তো ওটা চিন্তা করতে হইব। আর আমার আব্বাও তো আলহামদুলিল্লাহ ইলাইনা আসলা, দুবাইতেও আব্বা আসলা, বিভিন্ন দেশও আসলা, আগর আতরর কারবার করছেন। তো তাইনও অনেক পরামর্শ আব্বাই দিছেন, আমার চাচাই দিছেন, আমার চাচাইন আরও দুইজন আছেন, তিনজন আছেন বিদেশ, তান তানোর দোকান উকান আছে, তারাও বিভিন্ন পরামর্শ দিছেন এবং সাহস দিছেন। আর ওলা আলহামদুলিল্লাহ সবে সাহস দেওয়ায় পরামর্শ দেওয়ায় শুরু করছি। আর ইনো আমার আরেকজন ভাই আছে, আমরা প্রজেক্টর অবশ্য ওলা কয়েকটা প্রজেক্ট আছে, আমরা বাটসির করি আমরা করি আর কি সবে। আমার একলা দ্বারা তো সম্ভব নাই, কারণ আমার চিকিৎসা হইল আমার মেইন, মানে চিকিৎসা জগৎ হইল মেইন, আর বাদ বাকি সবর একটা ইয়ে হয় আল্লাহ সালাম। তো আপনারা সবে দোয়া করবা, দোয়া করবা আল্লাহ যেন যাতে বরকত দেন এবং আপনারা গড় যেন সুজানগরের সুবাসে সুবাসিত হয়, এবং সুজানগর যে কোনো মানুষ আইলে যাতে একটা কিছু নিয়ে যাইতে পারে যে না আমরা সুজানগর আইছি, ও সামান্য একটা জিনিস আমরা নিছি। তো এটা হইল সবে সবে শুরু করা দরকার। আমি যে খালি ব্যবসা করি, জাস্ট আমি ব্যবসা করি আর না, আমি চাই আর যে এটা সবে শুরু করতা সুজানগরের, আরও যারা বাইআইন আছেন সবে শুরু করুকা, শুরু করলে দেখবা ইনশাল্লাহ এটা বহুত বড় কিছু হইব। কারণ এটা কেউ শুরু করে না, খালি বিদেশ তারা ওগুলা নিয়া হনো শুরু করেন, বাট দেশও ইলা কেউ শুরু করে না। বিভিন্ন উদ বাখুর আছে যেগুলা খালি ওই ওমানি বাখুর, ওতা বাখুর, দুবাইর বাখুর, কাতারি, কুয়েতি বাখুর। কেনে আমরার দেশ থাকি, আমরা দেশের যে জিনিস হয়, যে গাছ হয়, আগরের গাছ, এই আগরের গাছটা তারা নিয়ে তারা দেশের নাম ইয়ে করে, অথচ আমরা দেশও ইগু হয়, অন্যান্য দেশেও তাকে তারা কালেকশন করে, কিন্তু আমরা দেশও ও এতে ইগু আমরা কেনে আমরা দেশের নাম কেনে আমরা ব্যবহার করতাম না। এগু বাংলাদেশি বাখুর, এগু সুজানগরের বাখুর, এটা কেনে আমরা কইতাম না। তো ও চিন্তা আমার মাথাত সবসময় আসিল, বাট অন্যান্য কারণে পারতাম না, এখন লাগছি। আর আসলে আমি নিজে এটা বানাইয়া এমনি গরো আমার দোকানও ব্যবহার করতাম, বাসাত ব্যবহার করতাম। তো খালি মানুষ ইয়া কইতা যে অত গ্রান কিতার, অত গ্রান কিতার।
তো আমি তারারে বাদে তুরা তুরা দিতাম। এখন দেখলাম সকলে আইয়া নেওয়াত লাগুন, ও কইলাম ইঙ্গু তো ইলা আসলে সবরে দিয়া পারতাম। তারা কয় না আমরা এখন কিনিয়া নিব, আপনি বানাওকা। ও তাকে বিসমিল্লাহ শুরু, শখর বস থাকি আর চিন্তা চেতনা এবং আমারও চিন্তা আছিল যে আমার দেশের সবে এটা ব্যবহার করতো। তো যাক আলহামদুলিল্লাহ এখন শুরু করছি, আল্লাহ চালাইরা। আর যে কোনো জিনিস শুরু করা হইল খুব কঠিন, আর ওটা যদি আপনি করতে পারেন আল্লাহর উপরে ভরসা করিয়া, তে দেখবা তুলা না তুলা হইলেও চলে। বিসমিল্লাহ হইয়া শুরু হয় বাদে কিন্তু আস্তে আস্তে চলতে থাকে। তবে আপনার বিভিন্ন সময় মানের কোয়ালিটি যাতে আরও বাড়ে, আপনার প্রোডাক্টটা যাতে আরও বাড়ে, ও ও ধরনের চিন্তা চেতনা থাকা দরকার। আর মাঝখানেও আবার ইয়েও খাইলে হইতো না, লাগিয়া থাকলে আল্লাহ এমনিও দে। আর তুলা লাভ বালা, বুঝছেন নি? অনেক বাহুর আছে, আমরা আমিও দাম করছি নিজে, যে দাম করার পরে দেখা যায় যে না আমি কোটিপতি হইলে তো ব্যবহার করতাম। বারোশো তেরোশো চোদ্দোশো পনেরোশো বিশ গ্রামের দাম, পঞ্চাশ একশো গ্রামের দাম। ও আমি বললাম না আমি আরও কমে দিতাম, চেষ্টা করতাম। তো যাক এগুলো বিভিন্ন চিন্তা গবেষণা করলাম, করে শুরু করছি। আর ইনশাল্লাহ আমরা আমার নিজস্ব আতরও আপনারা পাইবা, দোয়া করবা খাস করে। ভিডিও লম্বা হয়ে যার, সবে দোয়া করবা। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।